ছেলে দিন যে এক দিন দেখি দেখলা তাকে দেখেছে আমাদের একবারেই ভালো লাগছে না তাহলে কি সে আর আসবে না সুন্দরী সুন্দরী আপনি এসেছে কি ভাবছো আমি তো ভাবছি আপনারই কথা আচ্ছা ঠিক আছে সুন্দরী একদিন এসে বলে গিয়েছিল অন্য এসে তোমার রসের জলপান করব কিন্তু দাও সুন্দরী তুমি আমাকে জল দাও